আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 ব্যাচের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এটি মূলত গোপালগঞ্জ জেলার আগামী বৃহস্পতিবারের পরীক্ষাকে কেন্দ্র করে বলা হয়েছে এবং শিক্ষা বোর্ড এই বিষয়টা ক্লিয়ার করেছে। সো এইটাই আমি আজকে তোমাদেরকে জানিয়ে দেবো আপডেট। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখো যে কোন কারণে আসলে পরীক্ষাটা স্থগিত হয়েছে। সো এখানে গোপালগঞ্জ জেলায় আগামীকাল বৃহস্পতিবার 17 জুলাই এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। বুধবার 16 জুলাই এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপালগঞ্জের আইনশৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় পরীক্ষার্থীদের নিরাপত্তায় আগামীকাল বৃহস্পতিবার 17 জুলাই ভূগোল তথ্য দ্বিতীয় পত্র পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি পরে জানানো হয়, সময়সূচি পরে জানানো হয় মানে পরে জানানো হবে মনে হয়। এই কথাটা লিখতে তারা ভুল করছে। এটা মূলত যমুনা টিভির নিউজ। এতে আরও বলা হয়, তবে ঢাকা শিক্ষা বোর্ডের অন্যান্য জেলাসহ সকল সাধারণ শিক্ষা বোর্ডের ভূগোল তথ্য দ্বিতীয় পত্র পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। অর্থাৎ অন্যান্য যে জেলাসমূহ রয়েছে ঢাকা বোর্ডের, সেগুলা সব কিছু মানে হবে আর কি পরীক্ষাটা। সো অন্যান্য জেলার স্টুডেন্টরা আবার বাসায় বসে থেকো না, তাহলে তোমার পরীক্ষাটা তুমি দিতে পারবে না। শুধুমাত্র গোপালগঞ্জ জেলা, এটা তোমরা জানো কেন আইন শৃঙ্খলা বাহিনীর এই বিষয়গুলো হয়েছে, পলিটিক্সের বিষয়, রাজনৈতিক বিষয়। সো এগুলো তোমরা আশা করি জানো। সো এটাগুলো জানার কথা। সো এখানে তো আমরা নিজেরাই দেখতে পাচ্ছি যে কি এনসিপি নেতা তুহিন বলতেছে সন্ত্রাসীরা নাহিদ আসিফ সার্জিসের গাড়ি টার্গেট করে গুলি বোমা ছুড়েছে। হ্যাঁ, সো এই বিষয়গুলোর কারণে মূলত পরীক্ষাটা স্থগিত করা। সো এখানে শুধুমাত্র গোপালগঞ্জ জেলার যারা পরীক্ষার্থী রয়েছে তারা পরীক্ষা কেন্দ্রে যাবা না কালকে। পরবর্তীতে যেদিন তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে সেদিন সময়সূচিটা জানিয়ে দেওয়া হবে। আর তোমরা এই চ্যানেলে আপডেটও পেয়ে যাবা, সমস্ত কিছু education related update, practical exam হবে তোমাদের, অলরেডি আনসার দেওয়া হয়েছে। সো প্লেলিস্টে গিয়ে আনসারটা দেখতে পারো। পরবর্তী সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। এবং এরই সাথে, কারণ এই বিষয়গুলো তো আপডেট হয়ে থাকে, সো ধরো সময় শেষ, তখন তো তোমার আসলে জানা লাভ নাই। সো নোটিফিকেশনটা অন করে রাখবা, তাইলে যখন ভিডিও দিব তখনই তোমার কাছে নোটিফিকেশনটা চলে যাবে ভিডিও সহ। ভিডিওতে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাতে পারো, এই সমস্ত আইন শৃঙ্খলা বিষয়ে জানাতে পারো, পরীক্ষা বিষয়ে জানাতে পারো, যা মন চায় তাই বলতে পারো। তবে প্রাসঙ্গিক কথা বলবা, অপ্রাসঙ্গিক কোনো কিছু বলবা না। আল্লাহ হাফিজ।